অত্যাচার জোর জুলুম করছেন, মুসলমানদের প্রতি বড় অত্যাচার করছে। আমরা দেখবেন এই কদিন আগে একটা মিটিং হলো, আমরা দেখছি যে মুসলমানদের সম্পত্তি এই সবকিছু মুসলমানদের প্রতি চারিদিক থেকে টর্চার অত্যাচার। তো এই মুসলমান সমাজ মুসলিম সমাজকে নিয়ে এটি গাওয়ার জন্য আমার ভাই বলেছেন, ইনশাল্লাহ এরপরে ডুয়েট কণ্ঠে শোনাবো, কেন পরপর কটা বললাম, সিঙ্গেল কণ্ঠে আমরা শোনাবো। এখন শুনতে থাকুন আমাদের বন্ধু আবুল কালাম, তার কণ্ঠ থেকে একটি সিঙ্গেল গজল শুনুন, তারপরে ইনশাল্লাহ আমরা আবার সিঙ্গেল কণ্ঠে আমি কয়েকটি নতুন গজল শোনাবো আপনাদের সম্মুখে, সিঙ্গেল কণ্ঠে এবং ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন শুনতে থাকুন আমাদের আবুল কালাম, তার কণ্ঠ থেকে শুনুন একটি গজল।
যাই হোক, এতক্ষণ আপনারা ডুয়েট কণ্ঠে গজল শুনলেন। আমরা একটা করে সিঙ্গেল গজল গাই, কেন আজকের এই অনুষ্ঠানে একদম পশ্চিম বাংলার যারা টপ র্যাঙ্কিং এ রয়েছে, পশ্চিম বাংলার বিখ্যাত শিল্পীগণ আজকের এখানে উপস্থিত হয়েছে। একসঙ্গে কিন্তু সবাইকে পাওয়া যায় না, হয়তো আমাদের দুজনকে পায়, ইমরান ভাইকে পায় না, ইমরান ভাইকে পেলে জাফর ভাইকে পায় না, বাবলুদাকেও পায় না। তো একসঙ্গে আমার ভাইরা আজকের এই সুন্দর মেহফিল সাজিয়েছেন এবং শিল্পীদের এনেছেন, সত্যি ধন্যবাদ জানাবো। এবং খুব সুন্দর মাইক সিস্টেম এবং স্টেজও খুব সুন্দর করেছেন। প্রত্যেক বছর আপনাদের এখানে আসি, খুব ভালো লাগে, আপনাদের ভালোবাসা আমরা পাই। তো এখন আপনাদের সামনে আমার ভাইরা একটি গজলে ফরমাইশ করেছেন, বিশেষ করে আমার মায়েদের তরফ থেকে একটি গজলে ফরমাইশ করেছেন, জাহেলিয়াতের যুগের ঘটনা। কিন্তু গজলটা একটু লম্বা চওড়া বড় গজল, সেই জন্য এখন গাইবো না, ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যদি সুযোগ পাই ওই গজলটা শোনাবো। আল্লাহ রসুল এই দুনিয়াতে আসার আগে আরবের বুকে জাহেলিয়াতের যুগ ছিল, মূর্খদের যুগ ছিল। সেই জামানায় কি হতো, একটা পুরুষ তিনটে চারটে পাঁচটা বিয়ে করত, যখন ইচ্ছা বিয়ে করত, আবার তাদের তালাক দিয়ে দিত। গরিবদের উপরে অত্যাচার করত, জোর জুলুম করত, এবং মেয়ে সন্তান হলে মাটিতে পুঁতে মেরে ফেলতো, ছেলে সন্তান হলে তারা মদ খেয়ে নাচানাচি করত। এবং কোন স্ত্রীর স্বামী মারা গেলে সেই স্বামীর সঙ্গে স্ত্রীকেও জ্বালিয়ে দিত। তো সেই ঘটনা ইনশাল্লাহ আপনার সামনে ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার যখন সুযোগ পাবো পরিবেশন করে শোনাবো। এখন একটি মাকে উদ্দেশ্য করে গজল পরিবেশন করে শোনাবো। আমার একটি গজল শুনেছেন হারিয়ে সেদিন আজ কাঁদছিনি সেদিন, খুব সুপারহিট গজল ইনশাল্লাহ। তো আরো একটি গজল আপনার সামনে আমি এবছরে আমার অফিসিয়াল চ্যানেলে পাবলিশ করেছি, সে গজলটি পরিবেশন করে শোনাবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আল্লাহ পাক বলছেন, আমার পরে যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি তোমার মায়ের কদমে সিজদা করতে বলতাম। মায়ের কত বড় সম্মান, মায়ের কত বড় মার্তাবা, আর সেই মাকে আমরা ভালোবাসি না, সেই মাকে আমরা কদর করি না।
আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব বড় হয়ে, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমিরে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে বিয়ে করে বই বউকে পেয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়, মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা আমার শরীর খারাপ একটু ওষুধ এনে দে না, তখন মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো। কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পায়খানা করে দিতাম, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। তো এক সন্তান তার মাকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়। আমরা দিনের বেলায় চাঁদ তারাকে আর দেখতে পাই না, আমরা সূর্যের আলোকে দেখতে পাই। কেন? সূর্যের আলোর এত তেজ চাঁদ তারাকে আমরা দেখতে পাই না, কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, সন্তান যেমন দিনেও দেখতে পায় রাতেও তেমনই দেখতে পায়। তো সেই সন্তান বলছে দেখুন, দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারার আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।
আমরা এখানে যারা উপস্থিত আছি, মাকে কারা ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো। এই কজন মাকে ভালোবাসেন? মাকে ভালোবাসতে হবে। কেন? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে পাহাড় পর্বত সাগর নদী গাছপালা কত কি দেখি, এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচিরমিচির কিচিরমিচির করে গান করে, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা জননী সন্তানকে যখন বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো বলছে শুনুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সূর্য কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না।